তুমি বরং বাড়িতে ফিরেই যাও।
ক্ষমা করবেন, বাড়ি তো আমি আর ফিরতে পারবো না। আমি বুঝতে পারছি আপনাদের এইভাবে অনেকটা বিড়ম্বনার মধ্যে ফেলে দিলাম। আপনারা নিজেদের মতন করে সিদ্ধান্ত নিন। নিজের একটা থাকার জায়গা আমি আমি ঠিক করে নিতে পারবো।
না না, আমি তোমাকে এভাবে ছেড়ে দিতে পারি না। আচ্ছা আচ্ছা, তোমার এমন কোনো আত্মীয় নেই যে কিছু সময় তোমাকে আশ্রয় দেবে?
আছেন।
কাকুলি বলছিল আপনাকে খুবই বিশ্বাস করে দাদা, সেই কারণে কাকুলিকে আপনার কাছে রেখে গেলাম, একটু দেখবেন।
আমি জানি এখন থেকে ও আপনাদের বাড়ির বৌমা, আপনাদের বাড়ির লক্ষ্মী। আপনি একদম চিন্তা করবেন না, ওকে আমি আমার মেয়ের মতোই আগলে রাখবো।
আমরা খুব শীঘ্রই আমাদের বৌমাকে নিতে আসব। এই সমস্ত ব্যবস্থাগুলো করে আয়োজনটুকু করতে যে সময়টুকু, আপনি সেই সময়টুকু কাকলিকে রেখে একটু সাহায্য করবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শুনছো? একটু এদিকে এসো।
হ্যাঁ আসছি একটু পরে।
পরে না, এখনই এসো।
ঠিক আছে, আমি একটু ভেতর থেকে আসছি, আপনারা বসুন। ডাকছো কেন?
আচ্ছা, তুমি এরকম কাঁচা খোলা কেন বলতে পারো আমায়? তুমি এই হ্যাপা কেন ঘাড়ে নিচ্ছ?
কোন হ্যাপা?
হ্যাঁ মরণ, কাকুলিকে কেন বাড়িতে থাকতে দিচ্ছ?
মানে? আরে কাকুলি আবার কবে থেকে আমাদের কাছে হ্যাপা হলো?
দেখো, ও পরের বাড়ির মেয়ে, তার উপর আবার ওর বাবা মা ওকে খেদিয়ে তাড়িয়েছে। এরপর ভাসুর ঠাকুর তোমার ওপর রাগ করবেন, পারিবারিক অশান্তি হবে। না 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 না, তুমি ওদেরকে বলে দাও তুমি এসব পারবে না।
তা কি করে হয়? কাকুলিকে আমি নিজের সন্তানের মতো দেখি, তার বিপদের দিনে আমি তার পাশ থেকে কিছুতেই সরে যেতে পারবো না।
উম, পিরিত দেখলে মরে যায়। নিজের মা বাবাকে বিপদের দিনে ছেড়ে দিল, আর উনি এসেছেন আশ্রয় দিতে। আচ্ছা, পাগলেও তো নিজের ভালো বোঝে, আর তুমি বোঝো না।
এসব কথা বন্ধ করো, তুমি একটা কাজ করো, ওনাদের জন্য গিয়ে চা করো। ওনারা যে কি ভাবছেন কে জানে।
উম, কি ভাবছেন? আমার কপাল পুড়েছে, কে কি ভাবলো অত আমি ভাবতে পারবো না।
দেখো এসব কথা এখন একদম বলো না, তুমি গিয়ে চাটা করে নিয়ে এসো, যাও, আমি ওখানে যাচ্ছি।
ভারী তো কুটুম, আবার চা খাবে।
হ্যাঁ রে কাকুলি, এত বড় একটা কথা তুই তোর বাবাকে বলতে না পারিস, আমাকে তো বলতে পারতিস। তাহলে তো আমি দাদাকে এই সম্বন্ধটা করতেই দিতাম না। দেখ, তোর মনের ইচ্ছের থেকে বড় কিছু তো আমাদের কাছে আর কিছু নেই। বোকামে কাঁদিস না। শোন, আমি আজকে দাদার কাছে যাচ্ছি, একটা না একটা ঠিক রাস্তা বের হবেই। কাঁদিস না বোকামে।
কাকুলি প্লিজ কেঁদো না, দেখো চিন্তা করো না, দরকার হলে না হয় আমি রিসার্চ ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমি না হয় কোনো একটা চাকরি টাকরি ব্যবস্থা করে নেবো। হ্যাঁ
খবরদার বলে দিচ্ছি, আমি তোমার স্বপ্নের পথে বাধা হতে চাইনি। আমি সবসময় তোমার স্বপ্নের পথের সাথী হতে চেয়েছি।
খুব লায়ক হয়ে গেছিস নাকি? বউকে বিয়ে করে নিয়ে যাবি, বড় চাকরি না করলে সংসারে বউয়ের ভাত জুটবে না। তোর কাকা এখনো বেঁচে আছে, মরে যায়নি। নরহরি বাবু, আজ তাহলে আমরা উঠি।
সে কি আপনাদের জন্য চা বললাম যে?
সে পরে একদিন হবে, এখন তো আমরা কুটুম হতে চলেছি, এখন তো আসা যাওয়া চলবেই। আজ আসি, চল শুকুর।
হ্যাঁ চলুন, এগিয়ে দিই।
চিন্তা করো না, আমি আছি, সারাক্ষণ তোমার পাশেই আছি। আসি। হ্যাঁ।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।